আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়াই ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কালে বসে খীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা। দেশে সোনার ছেলে খুন করে রোখে মানুষের দাবি, তিনি বদলের ক্রান্তি লগনে তবু তোরা পার পাবি। না না না, খুনে রাঙা ইতিহাসে শেষ রায় দেয়া তারি। একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। সেদিনও এমনই নীল গগনের বসনে রাত জাগা চাঁদ চুমু খেয়েছিল হেসে, পথে পথে ফোটে রজনীগন্ধা অলকানন্দা যেন। এমন সময় ঝড় এলো এক, ঝড় এলো খ্যাপা বুনো, সেই আধারের পশুদের মুখ চেনা, তাহাদের তরে মায়ের বোনের ভাইয়ের চরম ঘৃণা। ওরা গুলি ছোড়ে এদেশের প্রাণে, এদেশের দাবিকে রোখে ওদের ঘৃণ্য পদাঘাত এই বাংলার বুকে। ওরা।